তো আপনারা হয়তো খেয়াল করেছেন যে কোনো ভিডিও যদি নিঃশব্দে দেখা হয়, সেটা কেমন যেন একটু ফাঁকা ফাঁকা লাগে। আসলে ভিডিওর প্রাণই হচ্ছে সাউন্ড আর মিউজিক। একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকই ভিডিওর আবেগ বদলে দিতে পারে। যেমন কোনো একটা দুঃখের ভিডিও থাকলে সেই দুঃখটাকে আরো গভীর করে তুলতে পারে। আবার যদি কোনো একটা প্রাণবন্ত বা মজার একটা দৃশ্য থাকে, সেই মজার দৃশ্যটাকে আরো অনেক চাঞ্চল্যকর বা হাস্যকর বা আরো অনেক ইন্টারেস্টিং করে তুলতে পারে। কিন্তু সমস্যাটা শুরু হয় ঠিক যখন আমরা ইন্টারনেটে কোনো একটা মিউজিক খুঁজি বা সাউন্ড ইফেক্টস খুঁজি বা ব্যবহার করতে যাই, যখনই এটার মধ্যে একটা কপিরাইট নামক সমস্যা তৈরি হয়। এর জন্য কি হয় যে ভিডিও অনেক সময় ব্যান হয়ে যায়, ডিলিট হয়ে যায়, বা পেজে স্ট্রাইক আসে, ইউটিউব চ্যানেলে স্ট্রাইক আসে, এমনকি মনিটাইজেশনও অনেক সময় বন্ধ হয়ে যেতে পারে। তো অনেক ভালো কন্টেন্ট ক্রিয়েটররা এই সমস্যার কারণে তাদের পেজ হারিয়েছে। তো প্রশ্নটা হচ্ছে যে আমরা কপিরাইট ফ্রি মিউজিকগুলো কোথা থেকে পাবো Facebook এর জন্য? ইউটিউবের যেরকম একটা youtube audio library আছে, সেই ইউটিউবের অডিও লাইব্রেরির মিউজিকটা যদি ফেসবুকে ব্যবহার করা হয়, তাহলেও কিন্তু ফেসবুকে কপিরাইটের মতো একটা প্রবলেম হতে পারে। তো এটার সলিউশনটা আসলে কি? তো ফেসবুকের নিজস্ব একটা সলিউশন অলরেডি আছে, সেটা হচ্ছে যে ফেসবুকের সাউন্ড রিসোর্স, এবং এটা এক ধরনের সাউন্ড লাইব্রেরি, youtube audio লাইব্রেরির মতোই, যেখানে হাজার হাজার গান, ব্যাকগ্রাউন্ড মিউজিক আর সাউন্ড ইফেক্ট পাওয়া যায় এবং একদম ফ্রিতে পাওয়া যায়। আর এখানে কোনো ধরনের কপিরাইট সমস্যা নাই, যদি স্পেশালি আপনি Facebook এর জন্য ভিডিও তৈরি করে থাকেন। এখন আপনি চাইলে আপনার ভিডিও, রিলস বা শর্টসে এসব মিউজিক ব্যবহার করতে পারেন। শুধু জেনার বা মুড বেছে নিলেই আপনি বিভিন্ন ধরনের হ্যাপি, স্যাড, ড্রামাটিক বা ফানি এই ধরনের মিউজিকগুলো এখান থেকে খুঁজে পাবেন। তবে শুধু ফেসবুকই না, আরো কিছু জনপ্রিয় প্ল্যাটফর্ম আছে যেগুলো ক্রিয়েটরদের জন্য কপিরাইট ফ্রি মিউজিক সরবরাহ করে থাকে। যেমন ধরেন epidemic sound, artlist, এছাড়া পিক্সাবে। এইসব প্ল্যাটফর্ম থেকেও কিন্তু আপনারা ভিডিওর ধরন অনুযায়ী অসংখ্য গান বেছে নিতে পারবেন। তবে একটা বিষয় মনে রাখা জরুরি, সব প্ল্যাটফর্মই পুরোপুরি ফ্রি নয়, কিছু কিছু জায়গায় সাবস্ক্রিপশন ফি দিতে হয়। কিন্তু যদি আপনি সিরিয়াসলি ভিডিও বানান, তবে এই খরচটা আসলে ইনভেস্টমেন্ট হিসেবে কাউন্ট করতে হবে, কারণ এতে আপনার কন্টেন্টে কপিরাইট যে ইস্যুটা আছে সেই ইস্যুটা কখনো পড়বে না। তাহলে শেষ কথা হচ্ছে যে ভিডিওতে সাউন্ডের গুরুত্ব কিন্তু অপরিসীম, কিন্তু ভুল জায়গা থেকে মিউজিক নিয়ে ব্যবহার করলে পেজের ভবিষ্যৎই অন্ধকার হয়ে যাবে। সেক্ষেত্রে আজ থেকেই কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করা শুরু করেন এবং যে প্ল্যাটফর্মগুলোর কথা বললাম সেখান থেকে আপনারা কপিরাইট ফ্রি মিউজিক বা সাউন্ড ইফেক্টস ডাউনলোড দিয়ে ব্যবহার করুন, তাহলে কোনো ধরনের কোনো প্রবলেমে পড়বেন না। আর এই নিয়ে আমার চ্যানেলে আরেকটি ভিডিও আছে, কিভাবে আপনারা আপনার পছন্দসই কোনো একটা মিউজিক আপনি ব্যবহার করতে চান কিন্তু সেটা কপিরাইট হিসেবে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তো সেই কপিরাইট যাতে না পড়ে সেটা কিভাবে বাইপাস করতে হয় সেই টপিকেও আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আপনার ইচ্ছা করলে দেখে আসতে পারেন। তো এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো টিপস বা ট্রিক্স নিয়ে হাজির হব, সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম।